রাতে ঘুমানোর আগে কি খেলে গায়ের রং ফর্সা হয়? অপশন এ দুধ, অপশন বি কিশমিশ, অপশন সি আঙ্গুর, অপশন ডি কলা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি কিশমিশ। কোন পাখি সবচেয়ে দ্রুত গতিতে উড়তে পারে? Option A hummingbird, option B চড়ুই পাখি, option C eagle, option D বাজ পাখি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ হামিংবার্ড। গুগলে প্রতি মিনিটে কত সার্চ করা হয়ে থাকে? অপশন এ পঁয়ত্রিশ লাখ, অপশন বি চল্লিশ লাখ, অপশন সি পঁয়তাল্লিশ লাখ, অপশন ডি পঞ্চাশ লাখ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ পঁয়ত্রিশ লাখ। কোন সবজিতে সবচেয়ে বেশি অ্যান্টিঅক্সিডেন্ট থাকে? অপশন এ বেগুন, অপশন বি শসা, অপশন সি গাজর, অপশন ডি করলা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ বেগুন। কোন তেল ব্যবহারে কালো চেহারা ফর্সা হয়? অপশন এ নারকেল তেল, অপশন বি তিলের তেল, অপশন সি জলপাই তেল, অপশন ডি সরিষার তেল। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি জলপাই তেল। কোন ফুলের জুস খেলে ফুসফুসের কার্যক্ষমতা বৃদ্ধি পায়? অপশন এ কাঁঠাল, অপশন বি আঙ্গুর, অপশন সি পেয়ারা, অপশন ডি আম। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি আঙ্গুরের জুস। কোন খাবারে সবচেয়ে বেশি ফাইবার পাওয়া যায়? অপশন এ বেগুন, option B tomato, option C আলু, অপশন ডি ব্রোকলি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি ব্রোকলি। কোন ফল শরীরের হাইড্রোজেন বজায় রাখতে সাহায্য করে? অপশন এ আনারস, option B apple, option C কলা, অপশন ডি তরমুজ।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি তরমুজ। কোন খাবার হার্টের রোগীর জন্য অনেক বেশি উপকারী? অপশন এ ডিম, অপশন বি দুধ, অপশন সি ঘি, অপশন ডি মাখন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি মাখন। কোন ফল লিভার ভালো রাখতে সাহায্য করে? Option A apple, option B তরমুজ, অপশন সি কলা, অপশন ডি আনারস। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ আপেল। রুটিতে ঘি লাগিয়ে খেলে কোন রোগ ভালো হয়ে যায়? Option A diabetes, option B heart attack, option C cancer, option D ulcer. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি হার্ট অ্যাটাক। তরমুজের বিচি খেলে কোন অঙ্গের কার্যক্ষমতা বৃদ্ধি পায়? Option A kidney, option B যকৃত, option C heart, option D ফুসফুস। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি হার্ট। কোন দেশ থেকে কফির উৎপত্তি হয়েছিল? Option A Bharat, option B New Zealand, option C Brazil, option D Ethiopia. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি ইথিওপিয়া। এক মিনিটে একজন পুরুষ কত শুক্রাণু তৈরি করে? অপশন এ একশোটি, অপশন বি দুইশোটি, অপশন সি তিনশোটি, অপশন ডি চারশোটি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ একশোটি। কিসের তেল ব্যথা কমাতে সাহায্য করে? অপশন এ বাদাম তেল, অপশন বি তিলের তেল, অপশন সি জলপাই তেল, অপশন ডি রসুন তেল। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি রসুন তেল। নিয়মিত কোন পাতা খেলে কিডনি পরিষ্কার হয়ে যায়? অপশন এ পুদিনা পাতা, অপশন বি ধনে পাতা, অপশন সি আম পাতা, অপশন ডি জাম পাতা।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি ধনেপাতা। কোন প্রাণী জন্মের পর দুই মাস ঘুমায়? অপশন এ ভাল্লুক, অপশন বি হরিণ, অপশন সি বাঘ, অপশন ডি সিংহ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ ভাল্লুক। বাংলাদেশের স্বাধীনতা দিবস কবে? অপশন এ ষোলোই ডিসেম্বর, অপশন বি ছাব্বিশ মার্চ, অপশন সি একুশ ফেব্রুয়ারি, অপশন ডি আঠাশ মার্চ। বন্ধুরা, আপনার এই প্রশ্নের উত্তরটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। কোন ফলের রস চুল কালো করতে সাহায্য করে? Option A apple, option B পেয়ারা, অপশন সি আমলকি, অপশন ডি কমলা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি আমলকি। কোন সবজি ত্বক উজ্জ্বল করে থাকে? অপশন এ গাজর, অপশন বি আলু, অপশন সি শসা, অপশন ডি টমেটো। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি টমেটো। ডিমের কুসুমে কোন ভিটামিন বিদ্যমান থাকে? Option A vitamin K, option D vitamin D, option C vitamin A, option D vitamin E. এখানে সঠিক উত্তরটি হচ্ছে উপরের সবগুলোই বিদ্যমান থাকে। কোন দেশে প্রতি বছর প্রেসিডেন্ট নির্বাচন হয়ে থাকে? Option A Switzerland, option B England, option C America, option D Japan. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ সুইজারল্যান্ড। শরীরে কিসের অভাব হলে ঘুম কম হয়ে থাকে? Option A calcium, option B potassium, option C iron, option D vitamin D. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি ভিটামিন ডি। বন্ধুরা, আপনারা এই ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। কোন দেশ থেকে পৃথিবীর সবথেকে বড় রেলপথ চলে থাকে? Option A Canada, option B Japan, option C Indonesia, option D Russia.
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি রাশিয়া। কোন ড্রাই ফ্রুট ব্যথা কমাতে সাহায্য করে? অপশন এ আখরোট, অপশন বি কাজু, অপশন সি খেজুর, অপশন ডি চীনাবাদাম। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ আখরোট। প্রতিদিন কোন খাবার খেলে মস্তিষ্কের কাজ বেড়ে যায়? অপশন এ কলা, অপশন বি দুধ, অপশন সি চা, অপশন ডি কফি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি কফি। কোন দেশকে চাষির দেশ বলা হয়ে থাকে? Option A Bharat, option B France, option C চীন, অপশন ডি আমেরিকা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি ফ্রান্স। কোন পাতা খেলে মস্তিষ্কের শক্তি বাড়ে? অপশন এ তুলসী পাতা, অপশন বি পিপল পাতা, অপশন সি নিম পাতা, অপশন ডি ব্রোকলি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি ব্রোকলি। দুধ উৎপাদন কোন দেশ প্রথম স্থান রয়েছে? অপশন এ চীন, option B Brazil, option C Bharat, option D Pakistan. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি ভারত। ভারতের কোন স্থান চুরুটের জন্য বিখ্যাত? Option A Dindigul, option B Nepanagar, option C Panipat, option D Khetri. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ ডিন্ডিগুল। বিশ্বের সবথেকে ছোট মহিলা কোন দেশে আছেন? অপশন এ চীন, option B Bharat, option C Norway, option D কিউবাতে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি ভারতে আছেন। মোহিনীঅট্টম নাচটি কোন দেবতাকে উৎসর্গ করা হয়? Option A Durga, option B Indra, option C Vishnu, option D Shiva. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি বিষ্ণু। কোন প্রাণীটি সবচেয়ে বেশি ঘুমায়? অপশন এ সিংহ, অপশন বি হাতি, অপশন ডি ভাল্লুক, অপশন ডি জিরাফ।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ সিংহ। চন্দ্রপৃষ্ঠ মানুষ পাঠানোর প্রথম দেশ কোনটি? Option A Bharat, option B চীন, option C Japan, option D America. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি আমেরিকা। যে গাছের ছাল চিবিয়ে খেলে বৃদ্ধ পুরুষও দাঁড়িয়ে যাবে? অপশন এ অর্জুন গাছ, অপশন বি সজনে গাছ, অপশন সি আম গাছ, অপশন ডি নিম গাছ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি সজনে গাছ।
বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।